আজকে কলিজা ভুনা করলাম। এটা আমাদের কোরবানির গরুর কলিজা। এখানে কলিজা, ফ্যাপসা সব মিলানো, আর সাথে আলু দিয়ে দিয়েছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি এগুলো সিদ্ধ দিলাম। সিদ্ধ করে নিয়েছি। এরপর ঠান্ডা হলে আমি এগুলো কেটে টুকরো টুকরো করে নিব। তো এই যে কাটাকাটি করে নিয়েছি সব। এখন এখান থেকে যতটুকু পরিমাণ রান্না করার অতটুকু নিয়ে নিব। কোরবানির যেহেতু একটু বেশিরভাগ রান্না করব, তো যে পাত্রে রান্না করব সেটা দিয়ে দিলাম চুলায়। পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, এখন তেল দিব। পেঁয়াজটা ভেজে নিব ভালো করে। ভেজে যতটুকু পরিমাণ রান্না করব নিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজার পরে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়েও ভালো করে ভেজে নিব। এরপর জিরা বাটা দিব। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিব। এখন বেসিক যে মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিব সব। আমার মশলা দেওয়া কমপ্লিট। এখন এটার মধ্যে একটু পানি দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। কলিজাগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এরপর ঢেকে দিব। এটাকে ভালো করে কষাবো তেল ওঠা পর্যন্ত। এটা থেকে অনেক পানি বের হবে। বলক চলে আসতেছে, নেড়ে চেড়ে দিব।
তেল উঠে আসছে, আর ঢাকবো না। পুরোপুরি তেল উঠে গেলে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন ঝোল দিয়ে দিব। এটার উপর দিয়ে ভাজা জিরাগুলো দিয়ে দিব। এখন ঢেকে দিব। বলক চলে আসছে। তো এই যে আমার হয়ে আসছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।